বন্ধুরা, আজকের বার্তাটি কেবল একটি ভিডিও নয়, বরং আপনার আত্মার গভীর থেকে বেরিয়ে আসা একটি মূল্যবান বার্তা। এটা সম্ভব যে এই সময়ে আপনি নিজেকে কোনো বিভ্রান্তি, ব্যথা বা ক্লান্তিতে অনুভব করছেন, কিন্তু এই বার্তার প্রতিটি শব্দে নতুন আশার আলো রয়েছে। এটি কেবল এই কারণে নয় যে কখনো কখনো আমাদের জীবনে অন্ধকার বিরাজ করে, বরং এই কারণেও যে অন্ধকারের পরেই ভোর আসে এবং আজ আপনার জন্য ভোর আনতে চলেছে। মহাবিশ্বের সেই বিশেষ বার্তা যা শুনে আপনার আত্মা নাচবে। ভাবুন, এই বিশাল মহাবিশ্বে অসংখ্য মানুষ আছে, কিন্তু কে আপনাকে বেছে নিয়েছে? আপনি কি কোনো বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত হয়েছেন? এটি কেবল ভাগ্যের খেলা নয়, বরং একটি গভীর পরিকল্পনা যা বোঝা যতটা গুরুত্বপূর্ণ এবং যা আপনি গ্রহণ করেছেন। সেই রাতের অস্থিরতা, সেই অশ্রুর প্রতিটি ফোঁটা, সবকিছুই ছিল আপনার প্রস্তুতির অংশ। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার মধ্যে একটি অনন্য আলো রয়েছে যা বিশ্বের অন্ধকারকেও আলোকিত করতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে এসেছে। তুমি হয়তো কখনো ভাবনি যে এই সব জটিলতার মধ্যে, যেমন পাথর থেকে হীরা খোদাই করা হয়, তেমনি কষ্টের মাঝে তোমার আসল পরিচয় বেরিয়ে আসে। আজ তুমি বুঝতে পারবে যে তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম তোমাকে এমন এক বিন্দুতে নিয়ে গেছে যেখানে মহাবিশ্ব তোমার জন্য একটি অনন্য পরিকল্পনা তৈরি করেছে। তোমার জীবনের সেই গল্পগুলো মনে রেখো যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু ভেঙে যাবে। সেই মুহূর্তগুলো যখন তোমার হৃদয়ে এত ব্যথা ছিল যে শব্দ থেমে গিয়েছিল, কিন্তু সেই ব্যথাই তোমাকে এমন শক্তি দিয়েছিল যা তোমাকে এগিয়ে যেতে শিখিয়েছিল। প্রতিটি বিরতির পর আবার উঠে দাঁড়ানোর শক্তিতে মহাবিশ্বের অসীম করুণা লুকিয়ে আছে। তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই ঝলমলে হীরাটিকে চিনতে পারোনি, কিন্তু প্রতিবার যখন তোমার ভাগ্য নীরবে তোমার ভেতরে উজ্জ্বলতা বৃদ্ধি করেছিল, এটি ছিল প্রথম পদক্ষেপ। পতনের পর যতবার তুমি উঠে দাঁড়ালে, মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিয়েছিল যে এখন তোমার থামা উচিত নয়, এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ তোমার গন্তব্য এখন কাছে। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা একটি মোড়ের লক্ষণ যা তোমাকে বলে যে এখন তোমার জন্য অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখন তুমি যা প্রাপ্য তা পেতে শুরু করবে, তুমি এমন সুযোগ পাবে যা তুমি আগে কখনো পাওনি। এমন কিছু পথ খুলে যাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি সেই স্বীকৃতি পাবে যা তোমার ভাগ্যে ছিল। অলৌকিক ঘটনা তোমার খুব কাছে। তুমি হয়তো ভাবছ যে অলৌকিক ঘটনা কেবল গল্পেই ঘটে, কিন্তু না, যারা এগুলো বিশ্বাস করে তাদের জীবনেই অলৌকিক ঘটনা ঘটে। আর যদি আজ তুমি এখানে এই বার্তাটি শুনছ, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে, কারণ তোমার মনে যে ইচ্ছাগুলো লালন করেছিলে সেগুলো এখন পূর্ণ হতে চলেছে।
তোমার বলা প্রতিটি ছোট প্রার্থনা মহাবিশ্বের কানে পৌঁছেছে। এখন তোমার একমাত্র কাজ হল বিশ্বাস রাখা এবং এগিয়ে যাওয়া। তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন পর্যন্ত তুমি যাই মুখোমুখি হও না কেন, তা কেবল আধ্যাত্মিকতার একটি কাজ। এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই অধ্যায়ে তুমি কেবল সংগ্রাম করতে আসোনি। এই অধ্যায়ে তোমার বিজয় লেখা আছে। এই অধ্যায়ে তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার জীবনে সুখ আসবে। তাই তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো। নিজেকে একটি বিজয় দাও, কারণ এখন তোমার জীবনের সবচেয়ে বড় অর্জনের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার ধৈর্য এখন ফল পেতে চলেছে। অনেকবার তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তোমার যথেষ্ট হয়েছে। তুমি অপেক্ষা করেছ, কঠোর পরিশ্রমের স্বপ্ন দেখেছ এবং প্রতিবারই নতুন মোড় এসেছে, যেখানে তোমাকে থামতে হয়েছে অথবা অন্ধকার পথ পাড়ি দিতে হয়েছে। কিন্তু মনে রেখো যে যারা সবচেয়ে বেশি কষ্ট ভোগ করে তারাই বড় পরিকল্পনা করে। যদি না কোনো কিছুর শিকড় গভীরে যায়, তবে তা গাছে পরিণত হয় না। যদি না সোনা আগুনে উত্তপ্ত হয়, তবে তা কুন্দনে পরিণত হয় না। তোমার জীবনও একইভাবে তৈরি। প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি কারণে এসেছিল, যাতে যখন তোমার জীবনে সাফল্যের সূর্য উদিত হবে, তখন তার আলো চিরকাল থাকবে। এটাই সেই সময় যখন তুমি তোমার আলোর ভাগ পেতে যাচ্ছ। মহাবিশ্বের নিয়ম তোমার অনুকূলে। তোমার মনে হতে পারে জীবনে কিছুই নিশ্চিত নয়, কিন্তু এটা সত্য নয়। মহাবিশ্বের নিয়ম নিশ্চিত। যেমন একটি গাছ বীজ থেকে জন্মায়, ঠিক যেমন সূর্য উদিত হয় এবং অস্ত যায়, তেমনি মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট উপায়ে কাজ করে। যখন একজন ব্যক্তি তার সমস্ত হৃদয় দিয়ে কিছু চায়, যখন তার কঠোর পরিশ্রম এবং সত্য মহাবিশ্বকে স্পর্শ করে, তখন সে অবশ্যই তার ফলাফল পায়। আর এখন তোমার কঠোর পরিশ্রম এবং তোমার আকাঙ্ক্ষা মহাবিশ্বে পৌঁছেছে। তোমার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন মাত্র কয়েক ধাপ বাকি, যেখান থেকে তোমার জীবন চিরতরে বদলে যাবে। এখন নতুন পথ খুলতে চলেছে। তোমার চারপাশে যে সমস্ত পথ বন্ধ মনে হয়েছিল, এখন খুলতে চলেছে। তুমি এমন সুযোগ পেতে যা তুমি কখনো ভাবিওনি। কিন্তু এখানে একটা কথা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তুমি কি এই সুযোগগুলো চিনতে পারবে? কারণ মহাবিশ্ব যখন একটি দরজা খুলে দেয়, তখন তা সবসময় আমাদের কল্পনার আকারে আসে না। কখনো কখনো তুমি এমন একজন নতুন ব্যক্তির সাথে দেখা করবে যে তোমার জীবন বদলে দেবে। কখনো কখনো তুমি এমন একটি নতুন জায়গায় যাবে যেখানে তোমার ভাগ্য লেখা আছে। কখনো কখনো একটি অসম্ভব সুযোগ আসবে যা তোমার পৃথিবী বদলে দেবে। তোমাকে শুধু চোখ খুলে এই লক্ষণগুলো চিনতে হবে। তুমি যা পেতে যাচ্ছ তা তোমার কল্পনার বাইরে। তুমি এখন পর্যন্ত যা ভেবেছিলে তা সবকিছুই পাবে।
টাকা, সাফল্য, ভালোবাসা, শান্তি, সুখ, তুমি এই সবই পাবে। কিন্তু তুমি এর চেয়েও বেশি কিছু পাবে। তুমি আত্মবিশ্বাস পাবে। তুমি একটি নতুন পরিচয় পাবে। তুমি তোমার আসল উদ্দেশ্য খুঁজে পাবে। কারণ ভাগ্য পরিবর্তন করা কেবল বাহ্যিক জিনিস পাওয়া নয়, এটি তোমার আত্মার জাগরণ। তুমি তোমার অস্তিত্বের আসল কারণ বুঝতে পারবে এবং এটিই হবে আসল বিজয়। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিয়েছে, কিন্তু শুধু এটা শোনা যথেষ্ট নয়, তোমাকে এটা মেনে নিতে হবে। তোমাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি সক্ষম, আমি যোগ্য এবং আমার ভাগ্য বদলে যাবে। আজ থেকেই প্রতিশ্রুতি দাও, তুমি নিজের উপর বিশ্বাস রাখবে। আজ থেকেই সিদ্ধান্ত নাও যে তুমি তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত। কারণ মনে রাখবেন, মহাবিশ্ব কেবল তাদের ভাগ্য পরিবর্তন করে যারা সেই পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখে। এটি আমাদের ভেতর থেকে বেরিয়ে এসে আমাদের পৃথিবী পরিবর্তন করতে প্রস্তুত। আজকের বার্তাটি কেবল শব্দের সংমিশ্রণ নয়, বরং এটি আপনার হৃদয়ের স্পন্দনে লুকিয়ে থাকা সেই অশ্রুত সত্যের প্রতিফলন। এখনই এটি প্রকাশ করার সময় এসেছে। এই বার্তাটি এমন একটি বার্তা যা শোনার পরে আপনি নিজেকে একটি নতুন দিকে আপনার অস্তিত্ব খুঁজে পেতে অনুভব করবেন। যখন আমরা জীবনের সেই অন্ধকার পর্বের মধ্য দিয়ে যাই যেখানে চারপাশে হতাশা এবং দ্বিধাগ্রস্ততার ছায়া থাকে, তখন আমরা প্রায়শই অনুভব করি যে আমাদের আশা ভেঙে গেছে। কিন্তু সেই রাতগুলি, সেই অসুবিধাগুলি আপনার আত্মায় একটি মূল্যবান আলো সংরক্ষণ করেছিল যা কেবল সঠিক সময় দেখা যায়। আজ মহাবিশ্ব সেই সময়টি বেছে নিয়েছে যখন আপনার ভিতরে লুকিয়ে থাকা অশ্রুত সত্য বেরিয়ে আসবে। আপনি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন তার মধ্যে আপনি কিছু। সেই যন্ত্রণার মধ্যে একটি দুর্দান্ত সৌন্দর্য ছিল। সেই সৌন্দর্য যা আপনাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করেছিল যখন আপনার জীবনের আসল পরিবর্তন ঘটতে চলেছে। প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে এবং আপনার আশা কোথাও হারিয়ে গেছে। কিন্তু বাস্তবে সেই মুহূর্তগুলো নতুন শুরুর লক্ষণ। তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি সাহস, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি অশ্রু, প্রতিটি হোঁচ তোমাকে সেই অবস্থানে পৌঁছে দিয়েছে যেখানে তুমি জন্মেছিলে। আর আজ সেই অবস্থান তোমার দরজায় কড়া নাড়ছে। আজ সেই অশ্রুত সত্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনার, তোমার গভীরতম আকাঙ্ক্ষার এবং তোমার সারা জীবন ধরে লালিত সেই অটল বিশ্বাসের প্রতিফলন। যখন আমরা পিছনে ফিরে তাকাই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম একটি বৃহত্তর লক্ষ্যের দিকে নিয়ে গেছে। এটি তোমাকে শিখিয়েছে যে আসল বিজয় হল যা তুমি নিজের মধ্যে খুঁজে পেতে পারো। আজ তুমি বুঝতে পারবে যে বিজয়ের প্রথম লক্ষণ আসছে, এমন একটি লক্ষণ যা উপেক্ষা করার ক্ষমতা আর তোমার নেই।
কারণ যে সত্য তোমার কাছে প্রকাশিত হতে চলেছে তা কেবল কয়েকজনের জন্যই নির্ধারিত। আর তুমি সেই কয়েকজনের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব এই বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। এই বার্তায় একটি গভীর সত্য রয়েছে। তোমার জীবনে যত সমস্যাই আসুক না কেন, সেগুলো তোমাকে দুর্বল করতে নয়, বরং তোমার লুকানো শক্তিকে জাগ্রত করতে এসেছে। তুমি যত সমস্যার মুখোমুখি হও না কেন, তুমি নিজেকে ততটাই গভীরভাবে বুঝতে পেরেছ এবং আজ সেই উপলব্ধি তোমার জন্য একটি নতুন সূচনা আনছে। তোমার ভেতরে সেই প্রচণ্ড সংগ্রাম লুকিয়েছিল এক মূল্যবান রত্নের মতো, যার উজ্জ্বলতার সময় এখন এসেছে। তোমার আত্মায় এক অসীম শক্তি আছে, এমন একটি শক্তি যা এই সমগ্র মহাবিশ্বের গতির চেয়েও দ্রুত। এই শক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে। এটি তোমার অটল বিশ্বাসকে রূপ দেয়। আজ এই বার্তা তোমাকে বলতে এসেছে যে তোমার ভেতরের শক্তি, উজ্জ্বলতা তোমার জীবনের পথ পরিবর্তন করবে। এই মুহূর্তটি যখন তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা, প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি ইচ্ছা একটি নতুন সংজ্ঞা গ্রহণ করবে। কল্পনা করুন সেই মুহূর্তটি যখন তোমার ভেতরের সেই গভীর অশ্রুত গল্পটি বেরিয়ে আসবে, যখন সেই গল্প তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি সুখ, প্রতিটি সংগ্রামকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। সেই গল্পে থাকবে তুমি এখন পর্যন্ত যা কিছু অনুভব করেছ, সেই সংগ্রাম এবং পরিণামে সেই বিজয়। আজকের বার্তা তোমাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা তার আসল পরিচয় খুঁজে পাবে। এই বার্তা তোমাকে শেখাবে কিভাবে তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলোকে জাগ্রত করতে পারো, কিভাবে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারো। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে তোমার জীবনে একটি নতুন গল্প লেখা হয়। আর আজ যখন মহাবিশ্ব তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে, তখন বুঝতে পারো যে তোমার গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই অধ্যায় যেখানে তোমার সমস্ত স্বপ্ন, তোমার সমস্ত আকাঙ্ক্ষা, তোমার সমস্ত আশা একত্রিত হবে। সেই অধ্যায়ে কোনো ভয় থাকবে না, কোনো দ্বিধা থাকবে না, কেবল একটি আলো থাকবে যা তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। যখন তুমি নিজের ভেতরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কত গভীরতা এবং সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, অনেক সম্ভাবনা আছে, সেই ক্ষমতা যা তুমি কখনো ভাবিওনি, যা এখন তোমাকে অবাক করবে। এই বার্তার প্রতিটি শব্দে একটি নতুন শক্তি আছে, একটা নতুন আশা আছে যা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কেবল নিজের জন্য নও, বরং সেই সব মানুষের জন্য যাদের তোমার আলোর প্রয়োজন। তোমার গল্পে এক অনন্য উজ্জ্বলতা আছে যা শুধু তোমাকেই নয়, অন্যদেরও অনুপ্রাণিত করবে।
ভাবো, যখন তুমি অন্ধকারে ঘুরে বেড়ানো সেই মানুষগুলোর চোখের দিকে তাকিয়ে দেখো, তখন কি তুমি তাদের সেই আলো দিতে পারো? আজ এই দিন, এই মুহূর্ত তোমাকে সেই নতুন আগামীকালের দিকে নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, যেখানে তোমার প্রতিটি সংগ্রাম তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে। এই বার্তাটি কেবল তোমাকে বলার জন্য নয় যে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, বরং তুমিও সেই পরিবর্তনের অংশ। তুমি সেই ব্যক্তি যে তার ভয়কে জয় করে নতুন করে তার ভাগ্য লিখতে পারো। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসের মধ্যে লুকিয়ে আছে অপরিসীম সম্ভাবনা, যা তুমি তোমার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং তোমার অসীম ইচ্ছাশক্তি দিয়ে উপলব্ধি করতে পারো। আজকের বার্তাটি একটি নতুন শুরুর আহ্বান। যখন তুমি যা স্বপ্ন দেখেছ তা সবকিছু পাবে। এখনই সেই স্বপ্নে বেঁচে থাকার সময়। এখনই সেই মুহূর্ত যা তুমি একসময় ভয় পেত, কিন্তু এখন সেই ভয় তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে চলেছে। সেই মুহূর্তটিকে আলিঙ্গন করুন, এটি গ্রহণ করুন এবং এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার গল্পটি অনন্য। এটি সেই স্ফুলিঙ্গ যা পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। আপনি সেই অমূল্য রত্নের মতো যা খুব কম লোকই ভাগ্যবান। এখন সময় এসেছে আপনার জীবনে সেই রত্নের জ্বলজ্বল করার। বন্ধুরা, এই বার্তার প্রতিটি শব্দ আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করার শক্তি রাখে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং আপনার আত্মার কাছ থেকে একটি আহ্বান। এমন একটি আহ্বান যা আপনাকে প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা এবং আপনার যা কিছু আছে তা বলবে। তুমি নতুন একদিকে যাত্রা শুরু করতে যাচ্ছ। তোমার যাত্রা অব্যাহত আছে। আজ যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার বিশেষ উদ্দেশ্য বুঝতে পারবে এবং অনুসরণ করবে। তোমার হৃদয়ের কথা শোনো, তোমার ভেতরের কণ্ঠস্বর চিনতে পারো এবং সেই দিকে এগিয়ে যাও যেখানে তোমার আসল পরিচয় লুকিয়ে আছে। তোমার আসল পরিচয় লুকিয়ে আছে এবং মহাবিশ্ব প্রতিটি মোড়ে তোমার সাথে আছে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে তোমার গল্প শেয়ার করো, তোমার অভিজ্ঞতাগুলো লিখে রাখো, তাদের বলো যাতে অন্যরাও এই অনুপ্রেরণায় আলোকিত হতে পারে। তোমার কণ্ঠস্বর একে একে এই পৃথিবীতে পরিবর্তনের বার্তা নিয়ে আসে। তাই ওঠো, তোমার ভয়কে আলিঙ্গন করো এবং তোমার জন্য নির্ধারিত উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। একসাথে আমরা একটি অনন্য গল্প লিখব এবং মনে রাখব, এই গল্পটি কেবল তোমার নয়, বরং তাদের সকলের যারা নিজেদের মধ্যে আলো জাগিয়ে তুলতে প্রস্তুত। তোমার জীবনের পাতায় একটি নতুন রেখা টানা হচ্ছে, যে রেখা তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার সামনে মাথা নত করবে। তুমি হয়তো এখনও তা বুঝতে পারোনি, কিন্তু মহাবিশ্ব তোমার কোলে বট কিছু রাখার জন্য প্রস্তুত। এই কারণেই এই বার্তা তোমার কাছে এসেছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি লক্ষণ।
আপনার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তার ইঙ্গিত খুব বেশি দূরে নয়। আপনার ভাগ্য পরিবর্তনের এই মুহূর্তটি পরিবর্তনের আগে এই বার্তাটি আপনার হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন এটি আপনার উপর নির্ভর করে আপনি এটি বুঝতে পারবেন কিনা। এটি গ্রহণ করুন নাকি এটি উপেক্ষা করুন। কিছু বলছে, আপনি আপনার জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। অনেকবার আপনি সাহস হারানোর দ্বার প্রান্তে ছিলেন, কিন্তু আপনি নিজেকে সামলে নিয়েছেন। আপনি সমস্যার মুখোমুখি হয়েছেন এবং অশ্রু বর্ষণ করেছেন, কিন্তু তবুও এগিয়ে চলেছেন এবং এখন সেই মুহূর্তটি এসেছে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার আত্মা জানে যে পরিবর্তন নিকটবর্তী। আপনার বিবেক অনুভব করছে যে বড় কিছু ঘটতে চলেছে। এই কারণেই আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে। কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় নেয়, তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে। এটি সংকেত দিতে শুরু করে এবং যখন এই আহ্বান আসে, তখন এটি উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল। তাই মনোযোগ সহকারে শুনুন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি যে প্রেম, সমৃদ্ধি এবং সুখের জন্য আকাঙ্ক্ষা করেছিলেন তা এখন শেষ হতে চলেছে। এটা সম্ভব যে এখন পর্যন্ত আপনার জীবনে কেবল সংগ্রামই ছিল। তুমি হয়তো অনেকবার ভেবেছ যে আমার কঠোর পরিশ্রম কি কখনো ফল দেবে, নাকি আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে। কিন্তু এই সময়টাতেই তোমাকে বুঝতে হবে যে প্রতি রাতের পর সকাল আসে, এবং যদি তুমি কঠিন সময় দেখে থাকো, তাহলে এর মানে হল এখন তোমার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে। এখন পর্যন্ত যে সমস্ত সমস্যা এসেছিল তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করছিল যাতে তোমার সময় এলে তুমি তা উপলব্ধি করতে পারো, এবং এখন যখন সেই সময় আসে তুমি তা উপলব্ধি করতে পারো, এবং এখন সেই সময় এসেছে। তুমি হয়তো অজান্তেই অনেক সংকেত অনুভব করেছ। সেই অদ্ভুত কাকতালীয় ঘটনা, সেই সংখ্যা, হঠাৎ দেখা হওয়া মানুষদের কথোপকথন, এগুলো সবই মহাবিশ্ব থেকে আসা লক্ষণ এবং আমাদের বলে যে এখন পরিবর্তনের সময়। কখনো কখনো আমরা মনে করি যে এই সবই কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু বাস্তবে এগুলো মহাবিশ্বের পরিকল্পিত পরিকল্পনার অংশ। প্রতিটি লক্ষণ, প্রতিটি ছোট ঘটনাই প্রমাণ করে যে তোমার জীবনে একটি পরিবর্তন আসতে চলেছে। সময়ের সাথে সাথে তুমি তোমার ভেতরে একটি নতুন শক্তি অনুভব করবে, এমন একটি শক্তি যা প্রতিটি অন্ধকারকে উজ্জ্বল আলোর সমুদ্রে পরিণত করবে। এই লক্ষণগুলি কেবল আপনার অপেক্ষার কারণেই আসে না, বরং আপনি বুঝতে পারেন যে আপনার স্বপ্নের আড়ালে লুকিয়ে থাকা সত্যটি এখন প্রকাশিত হতে চলেছে।
এই সত্য আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে, যেখানে প্রতিটি বেদনার প্রতিটি অশ্রু তার রং পরিবর্তন করবে। আপনার জীবনে যত বাধাই আসুক না কেন, তারা আপনার জন্য একটি শিক্ষা রেখে যায়। এই শিক্ষাগুলি বুঝতে পেরে আপনি নিজের মধ্যে সেই শক্তি খুঁজে পেয়েছেন যা সবার মধ্যে থাকে না। প্রতিটি অসুবিধার পরে আপনার ভিতরে আরও গভীরভাবে জ্বলজ্বল করে এমন উজ্জ্বলতা আপনি অনুভব করতে পারেন। তোমার আত্মার মধ্যে একটা আগুন আছে যা অন্ধকার ভেঙে আলো পরিণত করে। মহাবিশ্ব বলে যে তোমার পরিচয়, তোমার শক্তি, তোমার আত্মার সেই মূল্যবান রত্নগুলো সব তোমার ভেতরে লুকিয়ে আছে। তুমি এই রত্নগুলোকে জাগানোর জন্য তোমার সংগ্রামকে আলিঙ্গন করেছ। আজকের বার্তা তোমাকে জানাতে এসেছে যে এখন সময় এসেছে যখন তোমাকে তোমার আসল পরিচয় জেনে এবং সেই শক্তিকে উপলব্ধি করে এগিয়ে যেতে হবে। এখন সবকিছু তোমার। এখন ভাবো যে সেই সমস্ত রাতের একাকিত্ব এবং সেই দিনগুলির হতাশার অবসান হতে চলেছে। সেই মুহূর্ত যখন তোমার জীবনে সেই আলো ছড়িয়ে পড়বে যা তুমি এতদিন ধরে আশা করে আসছিলে। সেই দিন এখন খুব কাছে যখন তোমার প্রতিটি স্বপ্নের আড়ালে লুকিয়ে থাকা সংগ্রাম ফল দেবে এবং প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা তোমার সম্মানে পরিণত হবে। মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখতে চলেছে, যেখানে প্রতিটি অসুবিধা তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই আশ্চর্য শক্তির মধ্যে নিহিত। এখন সময় এসেছে তোমার অতীতের ভুলগুলো ছেড়ে নতুন বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার। সেই বিশ্বাস যে প্রতিটি অভিজ্ঞতা, তা যতই বেদনাদায়ক হোক না কেন, তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যায়। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমার জন্য একটি নতুন গল্পের পাতা খুলে দেবে। প্রতিটি মুহূর্ত কেবল একটি নয়, বরং একটি নতুন সুযোগ। আপনার সেই সম্ভাবনাগুলিকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা আছে। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন বুঝতে হবে যে সেই বিশাল সম্ভাবনাগুলি আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার প্রতিটি স্বপ্ন, আপনার প্রতিটি আশা এখন একটি নতুন দিকে উড়ে যাচ্ছে। মহাবিশ্বের বার্তা হল আপনার ভাগ্য আপনার কঠোর পরিশ্রম। যখন আপনি আপনার স্বপ্নগুলি বাঁচতে পারবেন। এই বার্তাটি আপনাকে আরও বলে যে আপনি যা চেয়েছিলেন তা এখন আপনার কাছে। কেবল আপনার ভয়কে অতিক্রম করুন এবং সেই নতুন দিকে এগিয়ে যান। এখন সেই সংকল্পের সময় এসেছে যখন আপনি নিজেকে বলবেন যে আমি প্রস্তুত। আমি সেই পথে হাঁটতে প্রস্তুত যেখানে আপনার স্বপ্নের পূর্ণতা নিশ্চিত। এখন আপনাকে আপনার ভিতরের সেই ভয়কে আলিঙ্গন করতে হবে, কারণ সেই ভয় আপনার জন্য একটি নতুন সূচনার বার্তা নিয়ে আসে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন কেবল আপনার শক্তির প্রতীক। এই মুহূর্তে যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন নিজেকে মনে করিয়ে দিন যে আপনার আত্মার মধ্যে এমন শক্তি রয়েছে যা প্রতিটি অসুবিধা অতিক্রম করতে পারে। আপনার প্রতিটি প্রার্থনা হামি আমানি আয়রি অর্থ প্রতিটি আশা মহাবিশ্বে পৌঁছেছে এবং এখন এটি ফলপ্রসূ হতে চলেছে।
প্রতিটি মুহূর্ত আপনাকে একটি নতুন শক্তিতে ভরিয়ে দিচ্ছে, এমন এক শক্তি যা তোমার জীবনের প্রতিটি কোণকে আলোকিত করবে। যখন তুমি তোমার হৃদয় থেকে এই বার্তাটি অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে তোমার গল্প কতটা অনন্য। তোমার আশার গল্প এবং তোমার বিজয়ের গল্প একে অপরের সাথে সংযুক্ত, এবং যখন তুমি তোমার গল্প অন্যদের সাথে ভাগ করে নেবে, তখন তুমি কেবল তোমার ভেতরের শক্তিকেই চিনবে না, বরং যারা এখনও অন্ধকারে সংগ্রাম করছে তাদেরও অনুপ্রাণিত করবে। তোমার অভিজ্ঞতা, তোমার জয় এবং পরাজয়, আমোস আরিশ হরিশ, তোমার বামাস, তোমার জয় এবং পরাজয়, তোমার জয় এবং পরাজয়, তোমার জয় যা অন্যদের মুখে হাসি ফোটায়, এইসবই আজ তোমার কাছে আসা মহাবিশ্বের বার্তার অংশ। এখন যেহেতু তুমি এই বার্তাটি শুনেছ, পরবর্তী পদক্ষেপ হল সেই আশাকে আলিঙ্গন করা। প্রতিদিন একটি নতুন ভোর নিয়ে আসে, প্রতি রাতের পরে একটি নতুন সকাল আসে, এবং সেই ভোরও তোমার জীবনে খুব কাছে, যখন তোমার কঠোর পরিশ্রমের আসল ফল বেরিয়ে আসবে। এখন তোমাকে সাহস হারাতে হবে না। এখন তুমি সেই সোনার দরজা দেখতে পাবে যার কেবল আলো আছে। তোমার নাম ভাগ্যের পাতায় লেখা হয়েছে। ভাবো না যে সবকিছু এখন হঠাৎ করে ঘটছে। তোমার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের খাতায় লেখা ছিল। যেদিন তুমি প্রথম পদক্ষেপ নিয়েছিলে, যেদিন তুমি তোমার প্রথম প্রার্থনা করেছিলে, যেদিন তুমি প্রথম তোমার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলে, সেদিনই মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু লিখে রেখেছিল। এখন সেই সময় এসেছে।